শোনো, আদর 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 আদর, কত আদর খাচ্ছে, কত আদর খাবে। এটা ছোনা পাখি, আমার ছোনু। এই রে গুলু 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 গুলু, এটা গুলু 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 গুলু, এই গুলু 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 গুলু, এই টুঙ্কু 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 টুঙ্কু, এই টুঙ্কু বাবা টুঙ্কু বাবা, ঠ্যাং তোলে, আবার ঠ্যাং তোলে, আবার ঠ্যাং তোলে, আবার ঠ্যাং তোলে। খালি ঘুমু ঘুমু করলে হবে? যখন দেখো তখনই ঘুমাচ্ছে, সারাক্ষণ ঘুমাচ্ছে, সারাক্ষণ ঘুমাচ্ছে, ঘুমু ঘুমু করে সারাদিন, ঘুমু ঘুমু করে সারাদিন, ঘুমু ঘুমু করে। আচ্ছা না, সারাদিন ঘুমু ঘুমু করলে হবে না। আদর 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 আদর, আরাম আরাম। হ্যাঁ, না না না, দিচ্ছি, খালি আরাম। হ্যাঁ বাচ্চা, ও বাবা পাখি, খালি আরাম, আদর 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 বাচ্চা, ছোনটু পাখি, ছোনটু পাখি, মন্টু পাখি, আদর আদর। হয়েছে হয়েছে, ও বাবা বাবা, ও বাবা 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 বাবা। হয়েছে বাবা, চাটতে না, চাটতে না, চাটে না, চাটে না, চাটে না। নোংরা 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 বাচ্চা, এ আমার নোংরা বাচ্চা, নোংরা বাচ্চা, এটা আমার নোংরা নোংরা বাচ্চা, নোংরা বাচ্চা, এটা আমার নোংরা সোনা, আমার নোংরা বাচ্চা কই গো, আমার নোংরা বাচ্চা কই, আমার নোংরা বাচ্চা শোনো, যাই আমি কাজগুলো করে নিয়ে আসি বাচ্চা, হ্যাঁ বাচ্চা, কাজগুলো করে আসি বাচ্চা। মা পানি ঢালতে হবে, কত কাজ তুমি করে দেবে, তুমি তো একটা কাজও করো না, তুমি তো খালি কাজ বাড়াও, একটুখানি কাজ করে দাও না, একটু কাজ করে দিতে পারো না? শোনো শোনো বাচ্চা, ঝুন্টু পাখি, ঠুনটু পাখি, তার মুখ তো ছোট্ট, এইটুকু মুখ, এইটুকু মুখ, এইটুকু মুখ, এইটুকু মুখ।
এইটুকু মুখ, এইটুকু মুখ, এইটুকু মুখ, কত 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 কত। এই গুজু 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 গুটু বাট্টা গুটু পাখি গুটু পাখি গুটু পাখি। আমার কেলটু কেলটু আমার কেলটু। শোনো শোনো, কোন দিকে কোন দিকে? কেউ নেই, কেউ নেই, ওইদিকে কেউ নেই, কেউ নেই। কোথায় যাবি, কোথায় যাবি? ওদিকে যায় না, যায় না, জিনিসপত্র ভেঙে যাবে। কি পাখি কয় কেলটু পাখি কয় কেলটু রে, কি মশা কামড়াচ্ছে কেলটু। কেলটু তুই মশাগুলো মেরে দিতে পারিস না কেলটু? লাফিয়ে লাফিয়ে খেয়ে নিবি মশাগুলো। চিংড়ি খায় তো, তুই খেতে পারিস না
ওরাও করে।
কেলটু? তুই শিকারি হয়ে যেত কেলটু। তুই আমার গুবলু পাখির মতন হয়ে যা, পুরোপুরি গুবলু পাখির মতন হয়ে যা। গুবলুও মাইয়া মানুষ ছিল, তুইও মাইয়া মানুষ। তুমি ছঞ্চু, তুমি আমার শোনো আমার। ও কেলতু কেলতু, কিন্তু গায়ের রঙ তো কি সুন্দর, মাথাটা মুখ তো একটুখানি মুখ, একটুখানি।
আমি বিড়াল বাচ্চা না, কুকু বাচ্চা তো, আমি কুকু বাচ্চা, আমি কুকু বাচ্চা, আমি কুকু বাচ্চা।
দেখতে পারেন খুঁজু ঠিক বল, বাইরে গিয়ে দেখবি ও ঠিক খুঁজবে।
মামা মারে, মামা মারে ডুম ডুম ডুম, মামা মারে, মামা মারে ডুম ডুম ডুম। বন্ধু আছে, বন্ধুরা আছে, দুই বন্ধু আছে না,
নাক চাপটা দেখতে ভালো। তিন দিন কত দেখতে মুখোশ,
টিনটিনের মতো অনেক বড়,
তিন দিন মুখোশটা কত সুন্দর না? আর ও দুটো পুরো নাক চাপটা, ও দুটো পুচুর বাচ্চা হলে ভালো লাগতো, পুচুর মতন দেখতে।
কিন্তু বাপের মতো হবে না।
এটা দেখতে কত কিউট।
এটা তো কুকু বাচ্চা, দেখো সবাই, এটা কুকু বাচ্চা দেখো।
ওটা বল, ওটা ওটা সবে একটু গোলমোল হচ্ছিলো।
তোর নজরে চেহারা ভালো হয়েছে, নজর নজর না নজর। এটা কুকু বাচ্চা দেখতে যাচ্ছিস না? এটা কুকু বাচ্চা তো, এটা কি বিড়াল বাচ্চা বলবে? ঝন্টু পাখি, ঝন্টু পাখি, ঝন্টু পাখি, আমার ঝন্টু, আমার ঝন্টু।
পাটা কি হবে এবারে? সে পুরো নন্দিনী না কে ছিল, ওর মুখে যেমন ছিল এক পাশে, আমাদের স্কুলে পড়তো না,
হ্যাঁ হ্যাঁ,
পুরো ওর মতন হয়ে গেছে আমার পাটা।
নন্দিনী গুপ্ত ভাইয়া, নামটা মনে পড়লো।
ও কোন আমার কোন বলে বলে কর, আদর কর, মুখে বলে বলে মুখে বল, ঠ্যাং তুলে ঠ্যাং তুলে।
পড়লেই ঘুমিয়ে পড়ে, পড়লে বারান্দা গেছিস কি করতে তুই? তুই বারান্দা গেছিস কি করতে?
কেন করছিস?
হুম।
মারে আর লাগে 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 আমার লাগে বাবা। আমি বকিনি, আমি মারিনি, রোজিনা করেছে, রোজিনা মেরেছে। এই
এটাই তো হয় প্রতিবার।
রোজিনা বকেছে, আমি মারি তোদের? আমি বকি? আমি বকু বকু করি?
ঠান্ডা উঠে গেছিল।
ঠান্ডা।
ঠান্ডা।
আমার শুনতে পাবো অমনি গালের মধ্যে হাত দিয়ে দিচ্ছে। এরকম রাগু রাগু করিস কেন তো? রাগু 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 রাগু।
মানে যত রাগি না কেন নোক নোকে জায়গা থাকে। বলিস। চলো ওই আমাকে আমাকে একটা চিংড়ি, চলো। বাবা মারছিস কেন ওর চিংড়ি? ভালো তো রে, ছোটো বনু মারছো চিংড়ি ওকে? এই চিংড়ি তো ভালো রে, তুই মারিস কেন রে? কেলটু আয় তো, কেলটু আমার কাছে আয়। কেলটু একদম হাত তোলে না বাবা। হ্যাঁ, এমনি বনু চলে গেছে, কত কষ্ট আছে ও। হুম, কেলটু আর সারাদিন খেলে না দুজনে? ও কেলটু, কেলটু আয় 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 কেলটু। হুম, আর ও তো ঢুকলে যায় বের করে দেয়। কোথায় কোথায় চিঙ্গি কই? চিঙ্গি, এ চিঙ্গি, চিঙ্গি, ও চিঙ্গি, চিঙ্গি কোথায়? চিঙ্গি কই? চিঙ্গি, ও চিঙ্গি, চিঙ্গি কই? চিঙ্গি রে, এ চিঙ্গি, সুগু কই? চিঙ্গি, সুগু, এ চিঙ্গি, সুগু বাচ্চা কোথায়? আচ্ছা, আর খাটের উপর বলেন কি করতো না তো খাটের উপরে? এ চিঙ্গি, চিঙ্গি, চিঙ্গু, হ্যাঁ ম্যাও কই যে? চলো, আচ্ছা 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 আচ্ছা। আর চিঙ্গি বাবা, চিঙ্গি, হ্যাঁ চিঙ্গি, চিঙ্গি কোথায় রে? চিঙ্গি কোথায়? এ চিঙ্গি, চিঙ্গি, আ চিঙ্গি, চিঙ্গি পাখি। এ পুচু, তোর মেয়ে কোথায়? পুচু একটা মেয়ে। চিঙ্গি কই? কোথায় কোথায়? মোচা মোচা মোচা, চলে আসো চলে এসো চলে এসো কেলটু, চলে এসো, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। চিঙ্গি কই? চিঙ্গি কই? পুচু, হ্যাঁ পুচু, চিঙ্গি কই?
চিংড়ি, ও চিংড়ি, উফ বাবা কি মশা কামড়াচ্ছে কেন, জঙ্গলি মশা। চিংড়ি, ও চিংড়ি আর কেলটু বুড়ি, আর কেলটু বুড়ি, এখানে। আমার এই কেলটু বুড়িটা একটা আছে কোথায়? চিংড়ি, উফ চিংড়ি কই, চিংড়ি কই? পুচু আর চিংড়ি দুজনে এখন গা পরিষ্কার করছে। কোথায় আছে মা? রসুন, রসুনটা করে নিয়ে আসছে এখন, যাচ্ছেন যখন। চিংড়ি কই, চিংড়ি, ও চিংড়ি। কেলটু বুড়ি, আমার কেলটু বুড়ি কই গো? আমার ছোনা পাখি কই? ছোনু, আমার ছোনু, বনু কই গেছে? ছোনু, ছোনু, বনু কই বাচ্চা? বনু আল্লাহ কাছে চলে গেছে। ও বাবা, হ্যাঁ, ছোনু, ছোনু পাখি, আমার ছোনু কই গো? ছোনু কই? আমার ছোনু পাখি, ছোনু পাখি, আমার ময়না পাখি, আমার ময়না পাখি। আদর খাবে, খালি আদর খাবে, এটা খালি আদর খাবে, এটা খালি আদর খাবে। ও আচ্ছা আচ্ছা, সোনা পাখি, সোনা পাখি, সোনা পাখি। বুড়ি, আর খেলতে বুড়ি কইছে? শোনো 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 শোনো, এদিকে শোনো, আসো, মাথায় হাত বুলিয়ে দিয়া। কেলটু বুড়ি, আমার কেলটু বুড়িটা না এদিকে আছে। কেলটু, আমার কেলটু কই গো? হ্যাঁ, বাবার ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে, বাবার ঘুম পেয়েছে, ছোকর ঘুম পেয়েছে, ছোকর ঘুম পেয়েছে। আয় কেলটু, আয় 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 আয়। ছোকর ঘুম পেয়েছে, ছোকর ঘুম পেয়েছে।
লাগে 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 লাগছে, লাগছে আমার, লাগছে বল।
আচ্ছা বাবা, কি খায়? কি খায়? খেলো খেলো, আয় আয়। হাত দেখছিস নাকি এটা দেখছিস? এটা দেখ, স্কেলটা দেখ। দূর। লাগবে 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 লাগবে। আয় আয়। আবার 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 আবার।
টিকটকার এটা আমাদের মিস টিকটকার।
তোল মোলকে বলু তো ऐसे। গুডু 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 গুডু। এক গুডু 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 গুডু। এক গুডু বাচ্চা, গুডু বাচ্চা, গুডু বাচ্চা।
শুনটু শুনটু, একটু আদর, একটু আদর করি না, একটু আদর করি না।
করিস না, এখানে চুকোতে মারবে। আজকে গরম লাগছে বল। লাগবে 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 লাগবে। লাগবে কিন্তু, লাগবে লাগবে লাগবে। কই রে সুগু, কই সুগু, কই সুগু কই?
তুমি গায়ের মধ্যে উঠে সামনে চলে যাও।
মারপিট করে সারাদিন ধরে এই করে যাচ্ছে।
নে, খেল খেল। ওদের আমি এই জন্য গোলাপি তারটা রেখেছিলাম, গোলাপি তারটা। খেলো খেলো। ও বাবালে, ও বাবালে, ও বাবালে, ও বাবা। সারাদিন খালি মারপিট আর মারপিট।
বন্ধ হয়ে গেছে তোর ভিডিও।
হ্যাঁ।
কোথা দিয়ে কোথায় চলে গেছে। বলছে পাঠিয়ে দিয়ে, দেখ কিসে পাঠিয়ে দিয়েছে, কি করে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে।
এই বাবা।
কর কর।
কার কাছে কল চলে যাবে দেখ।
আমার বিএসএনএল, কোনো অসুবিধা নেই সব। ছুগু, এই ছুগু, ছুগু কই? ছুগু আর কেলটু বুড়ি খালি মারপিট করে। ছুগু আর কেলটু বুড়ি খালি মারপিট করে।